আরে স্যার, কোথায় যাচ্ছেন?
আরে এই একটু বাজারে যাচ্ছিলাম আর কি।
স্যার, আপনার কাছেই এসেছিলাম, আপনাকে বলেছিলাম না আমার এক বন্ধুর কাজের জন্য, ওই যে ওকে নিয়ে এসেছি। বেচারা না কথা বলতে পারে না।
ও, এর কথাই বলছিলে? ও, তুমি কথা বলতে পারো না? ঠিক আছে, তোমার নাম কি? ও, পোদ আর দুধ। ও পদ্মুত, আচ্ছা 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 আচ্ছা। আর আর পদবি কি?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
अच्छा,
बैगन।
ठीक है।
বসা, ও বোস বোস, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
समझ गया।
আর আর থাকো কোথায় তুমি?
अभी बताता है भाई, अभी बताता है।
বারাসাত।